হরে কৃষ্ণা রাধে রাধে বন্ধুরা আসছে আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশীর দিন মরে গেলেও করবেন না এই কাজগুলি আপনার জীবনে ঘনিয়ে আসবে চরম দুর্ভোগ তছনছ হয়ে যাবে সব আপনার পরিবারে চরম অশান্তি বিরাজ করবে রোগ জ্বালা আপনার পিছু ছাড়বে না রাধে রাধে দর্শক বন্ধুরা আমি মিতা আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন বন্ধু আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয় এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুরা আমাদের সনাতন শাস্ত্রে বিভিন্ন তিথি ও বিশেষ বিশেষ দিনে বেশ কিছু নিয়ম ও বিধি নিষেধ মেনে চলার পরামর্শ দেওয়া হয় আমরা অনেকেই জানি না এই সমস্ত নিয়ম ও বিধিনিষেধ মেনে চলতে পারলে গোবিন্দের আশীর্বাদে আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় চলুন বন্ধুরা আপনাদের জানিয়ে দিই আসছে সফল একাদশীর দিন মরে গেলেও যে কাজগুলি করবেন না হিন্দু ধর্মে একাদশীর দিনে বিশেষ গুরুত্ব রয়েছে একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো করার নিয়ম রয়েছে। হিন্দু ক্যালেন্ডারে প্রতি বছর 24টি একাদশী তিথিই রয়েছে যার মধ্যে প্রতি মাসে দুটি একাদশী আছে। প্রতিটি একাদশী বিভিন্ন গুরুত্ব শাস্ত্রে বর্ণিত আছে। বিশ্বাস করা হয় যে একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় ধার্মিক মান্যতা অনুসারে একাদশীর ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয় মনে করা হয় একাদশীর ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে একাদশী তিথি হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম আছে একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধি ও বিধানের সঙ্গে পুজো করা হয় মনে করা হয় যে এরকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয় সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দ্বীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী দল অর্পণ করতে হবে সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত পূজা শেষে ভগবানের আরতি করতে হবে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনো ভোগ গ্রহণ করেন না এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করা উচিত এবং এই দিন যত বেশি সময় ভগবানের ধ্যান করা উচিত একাদশীর দিন এই কাজগুলি ভুলেও করবেন না ভুল করে এই কাজগুলি করে ফেললে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে নাম্বার এক শাস্ত্র অনুসারে একাদশীতে চাল বা চালের তৈরি কোনো জিনিস খাওয়া নিষিদ্ধ শাস্ত্র মতে একাদশীতে পঞ্চর্বিশস্য বর্জন করা উচিত তবে এটি বিশেষ করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবনের জনিতে জন্মগ্রহণ করেন এর সাথে বলে রাখি যারা এদিন একাদশীর উপবাস রাখেন না তাদেরও চাল খাওয়া উচিত নয় নাম্বার দুই ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচার্য অনুসরণ করা উচিত একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত করা হয় বলে মনে করা হয় তাই এই দিনে ভগবান শ্রীহরীর যথাযথ উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে নাম্বার তিন একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হয় কাউকে গালি দেবেন না কারো সঙ্গে ঝগড়া করবেন না এই দিনে বেশি করে ভগবান বিষ্ণু ধ্যান করা উচিত নাম্বার চার একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা উচিত নয় এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা আজন্মকাল দুর্ভোগ করে নাম্বার পাঁচ মদ্যপান একাদশীতে একদমই উচিত নয় এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এরকম করে তাকে জীবনে কষ্ট ভোগ করতে হয় দর্শক বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দে জয় এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে